মন যা চায় তা আমরা পাইনা, আর আমরা যা পাই মন তা আসলেই চাই না। সূত্রটা আজও মাথায় মিলল না। মানুষের জীবনটাই কি অদ্ভুত, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? দেখেন আমি মুখে কিন্তু নিম পাতার হলুদ পাতা মেখেছি। এই প্রচন্ড গরমে মুখ তেল তেলে হয়ে থাকছে, তারপর মুখে অনেক কিছুই বের হচ্ছে, তাই নিম পাতা আর হলুদ পাতা দিয়েছি। আমি কিন্তু বাবা অত স্কিন কেয়ার পছন্দ করি না, যেই কাজে ঝামেলা আছে সেই কাজে আমি নাই, এটা সবাই জানে। আমি অনেক অলস একটা ব্যক্তি। আম্মুরা ছাদের ওপরে ধান শুকাচ্ছে, যেহেতু এখন ধানের মৌসুম, আর আমার আম্মুর গাছে তো এখানে ড্রাগন ধরেছে। রাজশাহী যখন যাইতাম তখন অনেক বড় বড় ড্রাগন গাছ দেখতাম, কিন্তু এখানে আম্মু একটা ড্রাগন গাছ খুব শখ করে লাগিয়েছে, কারণ আমার ছোট ভাই ড্রাগন খেতে খুব পছন্দ করে। কি আশ্চর্য, এখানে এক গাছে তিনটা একসাথে ড্রাগন ধরেছে। তারপর এইদিকে দুইটা ফুল আছে, তারপরে ওই পাশে দুইটা ফুল আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকগুলোই ড্রাগন ফল ধরেছে, আলহামদুলিল্লাহ অনেকগুলোই খেতে পাওয়া যাবে। আমি আবার ড্রাগন ফল অতটা পছন্দ করি না, তবে ড্রাগনটা দেখতে আমার কাছে ভীষণই ভালো লাগে। ড্রাগনের কালারটা অনেক সুন্দর একটা কালার। আমি আবার অত গাছ প্রেমী না, কিন্তু আমার আম্মু আবার খুব গাছ প্রেমী।
হয়।
আর আম্মু আবার কোথা কোথা থেকে একটা দুইটা করে গাছ সংগ্রহ করে।
আর এই
এখানে আম্মু বিভিন্ন রকমের গাছ সংগ্রহ করে রেখেছে, ক্যাকটাস, জেড প্ল্যান্ট, আরো অনেকগুলো গাছের নাম। আমি বাবা অত গাছের নামও জানি না। গাছ দেখতে ভালোবাসি, ফুল দেখতে ভালো লাগে, কিন্তু এগুলো যত্ন করতে আমার একদমই ভালো লাগে না। ওই যে বললাম আমি একটা অলস ব্যক্তি। তারপর আম্মুর এখানে সজনে গাছে অনেকগুলোই সজনে ধরেছে, হয়তো বা ভিডিওতে বুঝতে পারা যাচ্ছে না।
না।
গ্রামের মানুষের এই এক মজা, আশেপাশে অনেক কিছু সবজি গাছ লাগিয়ে সবজি খেতে পাওয়া যায়।
এই
এই যে আরেকটা সজনে গাছ, এই সজনে গাছে এত পরিমাণ ধরেছে যেটা বলার কোনো কথাই না, মানে অনেক ধরেছে, ছোট ছোট হয়ে দেখতেই পাচ্ছেন হয়তো বা অনেকগুলো সজনে ধরেছে, অলরেডি তো ফুল ধরেই আছে। তারপর আবার আমার আম্মু আরেকটা পেয়ারা গাছ লাগিয়েছে এখানে। তো আমার আম্মু চাই শীতের দিনে যেন পেয়ারা হয়, এই জন্য সবগুলো ফুল ঝরাই ফেলে দিয়েছে। শীতের দিনে অনেকগুলো পেয়ারা ধরবে তাই, কারণ এখন গরমকালে যদি এই পেয়ারাগুলো ঝরিয়ে ফেলে দেওয়া যায় তাহলে শীতকালে পেয়ারা হলে অনেক নাকি খেতে মিষ্টি হয়। এইদিকে আমার আম্মু আবার আমাকে বলছিল একটু ধানগুলো নেড়ে দে, কারণ আম্মু নিচে গেছিল আর কাজের মেয়েটাও নিচে ছিল, মানে বুড়ি। আমার দ্বারা তো কোনো কাজই হয় না, এই কাজটাও একেবারেই হয় না, তাও আমি কোনো রকমে একটু আম্মুর কাজে বাহানা দেওয়ার জন্য একটু নাড়াচাড়া করলাম। সেই দিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, ঘুমাই গিয়েছিলাম। তারপরের দিন একদম সকালে ঘুম থেকে উঠে গেছি, দেখছি হালকা হালকা রোদ, তেমন অতটা রোদ সেদিন ছিল না। ফ্রেশ হয়ে তো ধরেন আমার মাথায় গরম হয়ে থাকে যে সকালবেলায় কি ব্রেকফাস্ট করব। আমি জানি না ভাই, সকালবেলা দুপুরবেলা যদি আমার খাবারে ভালো কোনো কিছু না থাকে তাহলে আমার খেতে একদমই পছন্দ না। আর আমার সব থেকে পছন্দ হলো ভাত ভাজা। ভাত ভাজা যদি আমি না পাই তাহলে আবার মনটা খারাপ হয়ে গেল, আর এক টুকরা মাছ থাকাই লাগবে। তারপর তো যেহেতু সামনে জুলাই মাসে পরীক্ষা, আমার অনার্স ফাইনাল ইয়ার, তাই নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য হালকা একটু পড়ছিলাম, মানে পড়াশোনা করছিলাম এই আর কি। তারপর বাইরের দিকে একটু নজর চলে যাচ্ছিল, সবাই ক্যাকু করছিল বাইরের দিকে। আমার ভাই বাড়ির চারপাশে সবসময় ক্যাকু আওয়াজ চলতেই থাকে, পড়ায় কিভাবে মন বসাবো পারি না, যে পড়াগুলো সবগুলো মাথায় গুলিয়ে গুলিয়ে ঢুকাই দিই, মানে কিছুই পড়া ঢুকছে না। কে জানি করেছিল এরকম ভিডিও দেখে আমিও করছিলাম যে সবগুলো পড়া যদি এরকম ভাবে মাথায় ঢুকিয়ে নিতে পারি তাহলে তো ভালোই হতো। তাই আমি এরকম করছিলাম যে সবগুলো পড়া আমি মাথায় যদি ঢুকিয়ে দিতে পারতাম তাহলে কতই না ভালো হতো। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।